হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল JANA AJANA। বন্ধুগণ, সর্বপ্রধান আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বন্ধুগণ, আমাদের জীবনে শিক্ষা ও দীক্ষা দুটোই থাকে এবং দুটোই আলাদা হলেও এই দুইয়ের মধ্যে সমন্বয় খুবই প্রয়োজন। আজকের এই ভিডিওর দ্বারা আমরা জানব আমাদের জীবনে শিক্ষা ও দীক্ষার সমন্বয়ের প্রয়োজনীয়তা কী। বন্ধুগণ, আজ যদি প্রথমবার আমাদের ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে প্রত্যেকটি নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। এবার তাহলে শুরু করা যাক। শিক্ষা প্রত্যেক মানুষের জীবনে একটি অপরিহার্য বিষয়। আমরা পুঁথিগত বিদ্যা অর্জন করি খুব সহজে, কিন্তু চিন্তায়, চেতনায়, মেধায়, মননে সব সময় মানবিক গুণাবলী সমৃদ্ধ মানুষ হয়ে ওঠার চেষ্টা করি কি? আমাদের প্রকৃত মানুষ হতে হলে অবশ্যই শিক্ষার সাথে দীক্ষার সমন্বয় করে নিজেকে গঠন করতে হবে। একজন পরিপূর্ণ মানুষ হওয়ার প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। শিক্ষা যেমন নিজের জন্য প্রয়োজন, ঠিক তেমনি শিক্ষা একটি জাতির মেরুদণ্ড। সুশিক্ষা বলতে প্রচলিত শিক্ষা প্রতিষ্ঠান এবং বাস্তব জীবনের বিচিত্র প্রেক্ষাপট থেকে অর্জিত শিক্ষা। সুশিক্ষা শব্দটি দুইটি শব্দ থেকে গঠিত, সু যার অর্থ সঠিক এবং শিক্ষা যার অর্থ পাঠ বা জ্ঞান চর্চা করা। সুতরাং সুশিক্ষা অর্থ হল সঠিক জ্ঞান চর্চা করা। শিক্ষা প্রক্রিয়ায় কোনো ব্যক্তির অন্তর্নিহিত গুণাবলীর পূর্ণ বিকাশের জন্য উৎসাহ দেয়া হয় এবং সমাজের একজন উৎপাদনশীল সদস্য হিসাবে প্রতিষ্ঠা লাভের জন্য যে সকল দক্ষতা প্রয়োজন সেগুলো অর্জনে সহায়তা করে। সাধারণ অর্থে জ্ঞান বা দক্ষতা অর্জনই হলো শিক্ষা। ব্যাপক অর্থে পদ্ধতিগতভাবে জ্ঞান লাভের প্রক্রিয়াকে শিক্ষা বলে। দীক্ষা মানে উপদেশ বা আদর্শের জন্য একজন গুরুর শিষ্যত্ব গ্রহণ। দীক্ষা শব্দটি শিক্ষার সাথে গভীরভাবে সম্পর্কিত। বিখ্যাত মনীষীদের বিভিন্ন উপদেশের মধ্যে দীক্ষার মন্ত্র নিহিত রয়েছে। শিক্ষা হলো যা জানলেন, আর দীক্ষা হলো শিক্ষাকে কাজে লাগানো।
শিক্ষাকে মেনে চলো। দীক্ষার একমাত্র চালিকা শক্তি মেধা মনন। তাই এই মেধা সম্পন্ন মানুষ হতে হলে সুশিক্ষার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। যারা প্রকৃত রাজনেতা তারা মনে করেন যে রাজনীতি হলো দেশের মানুষের জন্য কিছু করা, নিজে কি হবে সেটা বড় কথা নয়। তাই রাজনীতি আমাদের যা শিখেছি তা হলো রাজনীতির অর্থ দেশ সেবা করা, মানুষের সেবা করা। এখানে ব্যক্তিগত লাভ লোকসান বড় কথা নয়, নীতি ও আদর্শই হলো মূল্যবান। কিন্তু যাই হোক, আজকের দিনের রাজনীতির বিষয়ে আমি যাচ্ছি না। সুতরাং আমরা বলতে পারি, দীক্ষা হলো শিক্ষাকে কাজে লাগিয়ে দেশ, সমাজ তথা নিজেকে গঠন করা। শিক্ষার সাথে দীক্ষা না থাকলে সে শিক্ষা অসম্পূর্ণ থেকে যায়। আমরা শিক্ষার মাধ্যমে যে জ্ঞান অর্জন করেছি তার ঠিকই কতটুকু প্রতিফলিত ঘটাতে পারছি নিজের জীবন, সমাজ জীবন এবং রাষ্ট্র জীবনে। আমরা হয়তো জ্ঞান অর্জন করেছি কিন্তু অনুশীলন করছি না। আজকের সমাজে এই বিষয় ভীষণভাবে লক্ষণীয়। তা হলো আমরা অনেক কিছুই জানি কিন্তু অনেক বিষয় মানি না কিংবা মানতেও চাই না। নিজেকে শিক্ষিত বলছি সার্টিফিকেটের ভারে কিংবা কর্মক্ষেত্রে পদভারে ধরাকে সোরা জ্ঞান করছি, কিন্তু আদৌ কি মানুষ হতে পেরেছি? প্রকৃত শিক্ষা দীক্ষায় কি পরিপূর্ণ এক একজন মানুষ? হয়তো না। আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে বর্তমান প্রজন্ম, কিন্তু দায়িত্বশীল ভূমিকা রাখতে সক্ষম হচ্ছে না। গুরুজনদের প্রতিও শ্রদ্ধাশীলতার অভাব দেখা যায়। শিক্ষার সাথে দীক্ষার মন্ত্রে নিবেদিত নয় বলেই এই সমস্যা দেখা দিচ্ছে। পুঁথিগত বিদ্যার পাশাপাশি পারিবারিক শিক্ষা দীক্ষার উপর জোর দিতে হবে আমাদের। মানবতার মন্ত্রে উদ্বুদ্ধ করতে হবে আগামী প্রজন্মকে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষা গদ্য গ্রন্থাবলীতে লিখেছেন, নিজের শ্রেষ্ঠত্বের দ্বারাই অন্যের শ্রেষ্ঠতাকে আমরা জাগাতে পারি, তাতেই মঙ্গল আমাদের ও অন্যের। আত্মিক সাধনার একটি অঙ্গ হচ্ছে জড়বিশ্বের অত্যাচার থেকে আত্মাকে মুক্ত করা। এই যুগের অতিকায় ঐশ্বর্য, অতিকায় সাম্রাজ্য, সংঘবন্ধনের সমস্ত অতিশয়তা টুকরো টুকরো করে ভেঙে যাবে। সত্যকার স্বাতন্ত্র্যের উপর সত্যকার ঐক্য প্রতিষ্ঠা হবে। যারা নবযুগের নবরূপকার, ঐক্যের সাধনার জন্যই তাদের স্বাতন্ত্র্যের সাধনা করতে হবে। এই সাধনায় জাতি বিশেষের মুক্তি নয়, নিখিল মানবের মুক্তি। যাই হোক, এর চেয়ে স্পষ্ট আজ আর কিছুই নয় যে জাতিতে জাতিতে একত্র হচ্ছে অথচ মিলছে না। এই বিষয় বেদনায় সমস্ত পৃথিবী পীড়িত। কবিগুরু শিক্ষা গদ্যাগ্রন্থাবলীতে আরও বলেছেন যে এ দেশে অতি পুরাণকাল যখন লিপি প্রচলিত ছিল, তখনও তপোবনে পুঁথি ব্যবহার হয় না। তখনও গুরু শিষ্যকে মুখের দ্বারাই শিক্ষা দিতেন এবং শিষ্য তাহা খাতায় নহে, মনের মধ্যে লিখিয়া লইত। এমনি করিয়া এক দীপশিখা হইতে অন্য দীপশিখা জ্বলিত। বালক অল্পমাত্র যেটুকু শিখিবে, তখনই তাহা প্রয়োগ করিতেও শিখিতে হবে। তা হইলে শিক্ষাও তাহার উপর চাপিয়া বসিবে না, শিক্ষার উপর সে চাপিয়া বসিবে। কবিগুরুর কথাগুলো এখন ধ্রুব সত্য হয়ে আমাদের সামনে প্রজ্বলিত। আজ আমাদের বর্তমান সমাজে সাংঘাতিক ভয়াবহতা বিরাজমান। শিক্ষাকে পুঁথি পাঠের ভেতরে সীমাবদ্ধ রাখার কারণে লক্ষ্য স্থির করতে ভীষণভাবে বিপদে পড়তে হচ্ছে। শিক্ষার সাথে দীক্ষাকে গুরুত্ব দিতে হবে, তবেই সকল অপারগতা নিরসন হবে এবং শিক্ষাকে যথাযথভাবে কাজে লাগিয়ে দেশ তথা সমাজ এবং নিজেকে যোগ্য করে তুলতে সক্ষম হবে। মানুষ সৃষ্টির সেরা জীব, কারণ মানুষ শিক্ষা গ্রহণ করার ক্ষমতা রাখে ও শিক্ষাকে কাজে লাগানোরও ক্ষমতা রাখে। তাই আর অবহেলা নয়, এখন সময় এসেছে সচেতনভাবে প্রকৃত অর্থে শিক্ষাকে কাজে লাগিয়ে দেশকে সুগঠিত করার। সত্যিকারভাবে যদি শিক্ষা দীক্ষার সমন্বয় ঘটাতে পারা যায়, তাহলে রক্ষা হবে মানবতা। মানুষের ভেতরে জন্মাবে মানব প্রেম। মানুষ দাঁড়াবে মানুষের পাশে স্বার্থহীনভাবে। সুন্দর হবে মানুষের সাথে মানুষের সম্পর্ক। সত্যিকার অর্থে সকলে মানুষ হব। আমাদের এই শিক্ষার সাথে জীবনের সামঞ্জস্যতাপূর্ণ আজকের এই দিনের সর্বপ্রধান মনোযোগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। সুশৃঙ্খল জাতি গঠনে সকল মানুষকে জ্ঞানের আলো জাগিয়ে এগিয়ে আসতে হবে। তাহলেই দেখবেন আমাদের সমাজের উন্নতি হবে, দেশের উন্নতি হবে, আমাদের নিজেদের উন্নতি হবে। তাহলে বন্ধুগণ, আজকের এই ছোট্ট প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্টস বক্সে জয় ভারত অবশ্যই লিখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।